তার অন্যতম কারণ হচ্ছে আমরা যখন এখন পর্যন্ত আমরা যখন সিনেমাতে আসলে প্রমোট করি, আমরা আসলে কেন জানি হিরোটাকে বেশি প্রমোট করি। আপনি দেখবেন ইন্ডিয়াতেও কিন্তু এখন এই ব্যারিয়ারটা অনেক ভেঙে গেছে। আপনি বিদ্যা বালানকে নিয়ে কাহানি করেন বা কোনো একটা মেয়ে ক্যারেক্টারকে নিয়ে আপনি স্টোরি করেন, মেয়েটাকে কিন্তু হিরো হিসেবে দেখানো হয় বা দীপিকা পাডুকোনকে দেখায়। আমাদের বাংলাদেশে এখনও হিরোইনদেরকে ওইরকম প্রমিনেন্টভাবে দেখানো হয় না। এখন এটা বলবেন যে আমাদের হিরোইনদের দোষ, আমি বলবো যে একদমই না, হিরোইনদের দোষ না। কারণ হচ্ছে যে আমরা আসলে ওদেরকে পোর্ট্রে করতে পারি না। কিছুদিন আগ পর্যন্ত সাকিব খানকে আমরা সবাই বলতাম যে ওর মুভি রিক্সাওয়ালারা দেখে, গার্মেন্টস কর্মীরা দেখে। এখন কিন্তু সাকিব খানের নাম আমরা সবসময় একটা ভালো অ্যাক্ট্রেসের মানে অ্যাক্টরের ক্ষেত্রে ওনার নাম নেই। So that's how we should portray. আসলে একটা ফিমেল ক্যারেক্টারকে কীভাবে পোর্ট্রে করবো, এটা ডেফিনেটলি মিডিয়ার একটা রেসপন্সিবিলিটি থাকে, ডিরেক্টরের রেসপন্সিবিলিটি থাকে, যারা প্রডিউসার ডিরেক্টর সবার রেসপন্সিবিলিটি থাকে। তো আমার মনে হয় ছেলে ক্যারেক্টারের পাশাপাশি মেয়ে ক্যারেক্টারকেও আসলে পোর্ট্রে করা উচিত। হুম
শাকিব খানের বরবাদ, ওদিকে সিয়ামের জঙ্গলি, তারপর আফরান নিশোর দাগি।
সিয়ামের জঙ্গলি। আচ্ছা, আমাকে যদি জিজ্ঞেস করেন আমি বলবো যে আমি এমন একটা মানুষ, আমি আসলে স্টুডেন্ট লাইফ থেকে আমি হলে গিয়ে মুভি দেখি। যখন আসলে হলে এত মানুষ যেতেও না তখন আমি যেতাম। আর প্রতি ঈদে আমার সেলিব্রেশন ছিল, তখন আমি যখন ভার্সিটি ছিলাম আমার ফ্রেন্ডরা মিলে ঈদের পরদিন আমরা সবাই মুভি দেখতে যেতাম। এখন সবাই বড় হয়ে গেছি, বাট আমি আর Kareena we don't miss a single movie. এখন পর্যন্ত দেখা যায় হলে এমন অনেক মুভি আছে যেটা হয়তো মানুষ দেখতে যায় না, বাট আমি আর কারিনা যাই। সো যদি বলেন কোনটা দেখবো, আমি আসলে সবগুলাই দেখবো, কারণ ডেফিনেটলি সাকিব খানের মুভিটা থেকে তো অনেক অনেক এক্সপেকটেশন, সিয়ামের মুভিটা থেকে অনেক এক্সপেকটেশন, আর আফরান নিশো তো আমাদের সবার ফেভারিট। সো তিনটা মুভি থেকে অনেক এক্সপেকটেশন। I hope আমরা আসলে ডিসঅ্যাপয়েন্ট হব না। আর আমার মনে হয় অনেক দিন পরে ঈদের এরকম একটা জমজমাট ব্যাপার, কারণ অনেকদিন ধরে আমাদের বাংলা মুভি ঈদের টাইমে অতটা বের হচ্ছিল না বা রিলিজ পাচ্ছিল না। সবাই বলছিল যে আমাদের মনে হয় মুভি ইন্ডাস্ট্রি থেমে যাচ্ছে, বাট আমার মনে হয় এই ঈদটা একটা একদম ধামাকা টাইপের ঈদ হচ্ছে।
তারপরও মানে পছন্দ থাকে। আপনি বলছিলেন যে এক্সপেকটেশন হচ্ছে দুজনের প্রতি, কিন্তু আফরান নিশো সবচেয়ে ফেভারিট।
হুম আফরান নিশো থেকে এক্সপেকটেশনও আছে, কিন্তু আমার মনে হয় যে সিয়ামের থেকে আমার এক্সপেকটেশনটা একটু বেশি। কারণ আমার মনে হয় আমরা বলি না যে আমরা আফরান নিশোর অনেক ভালো মুভি দেখছি, আমরা হচ্ছে সাকিব খানের রিসেন্ট অনেক ভালো মুভি, সিয়ামের লাস্ট মনে ভালো মুভি আমি দেখেছিলাম রায়হান রাফির সাথে যে প্রথম মুভিটা করেছিল। তো আমার মনে হয় সিয়ামের অনেক দিন আমি একটা ধামাকাদার কাজ দেখি না, সো আম হোপিং যে জঙ্গলিটা এরকম ধামাকাদার একটা কাজ হবে। আর সিয়ামের একটা গুড বয় ইমেজ থাকে, বাট নাম শুনলে মনে হয় যে জঙ্গলিটা হচ্ছে ওর ইমেজের থেকে একটা ডিফারেন্ট কিছু। সো আমার মনে হয় যেই ক্যারেক্টারটা যখন তার ইমেজের থেকে ডিফারেন্ট কিছু করে, that's very challenging.
আপু, আপনি খেয়াল করছেন, মানে আমরা বলছি কিন্তু আফরান নিশোর কথা বলছি, শাকিব খানের কথা বলছি, সিয়ামের কথা, একবারও বলছি না ওদের বিপরীতে কারা আছে, কারা অভিনয় করছে।
হুম
বুবলির কথা বলছি না, ইধিকা পালের কথা বলছি না, বা আফরান নিশোর সঙ্গে কি আছে এটাই জানি না।
এটা যদি আপনি আমাকেও জিজ্ঞেস করেন আমিও জানি না। তার অন্যতম কারণ হচ্ছে আমরা যখন এখন পর্যন্ত আমরা যখন সিনেমাতে আসলে প্রমোট করি, আমরা আসলে কেন জানি হিরোটাকে বেশি প্রমোট করি। আপনি দেখবেন ইন্ডিয়াতেও কিন্তু এখন এই ব্যারিয়ারটা অনেক ভেঙে গেছে। আপনি বিদ্যা বালানকে নিয়ে কাহানি করেন বা কোনো একটা মেয়ে ক্যারেক্টারকে নিয়ে আপনি স্টোরি করেন, মেয়েটাকে কিন্তু হিরো হিসেবে দেখানো হয় বা দীপিকা পাডুকোনকে দেখায়। আমাদের বাংলাদেশে এখনও হিরোইনদেরকে ওইরকম প্রমিনেন্টভাবে দেখানো হয় না। এখন এটা বলবেন যে আমাদের হিরোইনদের দোষ, আমি বলবো যে একদমই না, হিরোইনদের দোষ না। কারণ হচ্ছে যে আমরা আসলে ওদেরকে পোর্ট্রে করতে পারি না। কিছুদিন আগ পর্যন্ত সাকিব খানকে আমরা সবাই বলতাম যে ওর মুভি রিক্সাওয়ালারা দেখে, গার্মেন্টস কর্মীরা দেখে। এখন কিন্তু সাকিব খানের নাম আমরা সবসময় একটা ভালো অ্যাক্ট্রেসের মানে অ্যাক্টরের ক্ষেত্রে ওনার নাম নেই। So that's how we should portray. আসলে একটা ফিমেল ক্যারেক্টারকে কীভাবে পোর্ট্রে করবো, এটা ডেফিনেটলি মিডিয়ার একটা রেসপন্সিবিলিটি থাকে, ডিরেক্টরের রেসপন্সিবিলিটি থাকে, যারা প্রডিউসার ডিরেক্টর সবার রেসপন্সিবিলিটি থাকে। তো আমার মনে হয় ছেলে ক্যারেক্টারের পাশাপাশি মেয়ে ক্যারেক্টারকেও আসলে পোর্ট্রে করা উচিত।
আপু, রিসেন্ট টাইমে যেসব ইস্যুস, মানে সোশ্যালি কিংবা পুরো বাংলাদেশে যা হচ্ছে, আসিয়া একটা সিম্বল, বাট প্রচুর ঘটনা ঘটছে আজকেও।
হুম।